আমিনুল ভাই, আজকে নাকি ধামাকার চেয়েও বেশি অফারে প্রোডাক্ট দিবেন?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অফার মানে ধামাকা, মানে ধামাকার চেয়েও ধামাকা। আগে যে প্রাইস দেখছেন তার থেকেও অনেক অর্ধেক রেটে আজকে আমি আপনাদের দেওয়ার জন্য আসছি।
ধামাকা।
এই ভালো ভালো পেইন্টিং গুলো নিয়ে আসছি।
আচ্ছা, তো ভালো ভালো পেইন্টিং এর ভিতরে কি আজকে নতুন কোনো সিনারি নিয়ে আসছে নাকি?
হ্যাঁ, নতুন তো অবশ্যই।
আচ্ছা, নতুন থাকবে, তার পাশাপাশি কি আগের চেয়েও বেশি ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, অবশ্যই অনেক ডিসকাউন্ট থাকবে। আর এলো আপনার এখানে আমার আরেকটা জিনিস বলার আছে যে দুইটা পেইন্টিং যে নিবে, একটা আছে 20-40 আর একটা আছে 28 বাই 48, দুইটা পেইন্টিং নিলে 500 টাকা ডিসকাউন্ট আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা পেইন্টিং একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট।
টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা লাইভে আছি, আজকে লাইভে আছি মারিয়া মারিয়াম আর্ট গ্যালারি থেকে। এটা ঢাকা নিউ মার্কেটে, ঢাকা নিউ মার্কেট মোদি মার্কেটের দ্বিতীয় তলায়। শপ নাম্বারটা কত ভাই?
30 নম্বর
30 নাম্বার শপ। তো আজকে লাইভটি দেখতে থাকেন, আজকে লাইভটি কিন্তু ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এখানে আজকে অনেক আইটেম দেখাবে আর সবগুলোই কিন্তু আগের চেয়েও বেশি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো আমিনুল ভাই কোনটা থেকে শুরু করবেন?
এটা দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, তো ভাই সাইজগুলো বলে দিবেন আর প্রাইসটা বলে দিবেন। হ্যাঁ,
এটার সাইজ হলো ভাই 20-40 সাইজ।
20-40 সাইজ।
হ্যাঁ, একটা রং ধনুর মধ্যে গাছের ঢাল, মরা ঢালের মতো একটা ঘরে ঝুলানোর পরে এটা অনেক সৌন্দর্য বাড়বে আরো।
আচ্ছা আচ্ছা, দেখেন ঘরে ঝুলানোর পরে অনেক সৌন্দর্য বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো পেইন্টিং এটা, এখন বর্তমানে বাজার খুব হিট, খুব চলতেছে।
আচ্ছা, তো 20-40 এই সাইজটা প্রাইসটা কত থাকবে?
হ্যাঁ, 20 বাই 40। হ্যাঁ, 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, শুধু আজকের জন্য অফার।
এটা কি অফার চলা?
এটা তো আগের তো জানেন কতটা রেট ছিল ভাই, আপনি তো নিজেই জানেন কিভাবে দিতেছি, বুঝতেছেন তো।
ওরে ভাই, আপনি তো সেই অফার দিতেছেন।
অনেক টাকার দরকার আমাকে মালিকের, বুঝছেন, বেচা কিনি নাই, মাথা নষ্ট ভাই।
আচ্ছা
এই জন্য হলো অর্ধেক রেটে, লাভ লসের কোনো হিসাব নাই এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে হলো অর্ধেক রেটে আপনাদের এই পেন্টিং গুলো দেওয়া হচ্ছে। এই একটা আছে অ্যাবস্ট্রাক্ট, সম্পূর্ণ রঙের খেলা ভাই, একবার তাকাইলে ভাই মন ভালো হয়ে যাবে ভাই,
দেখেন দেখেন, একবার তাকালে মন ভালো হয়ে যাবে, অ্যাবস্ট্রাক্ট।
একদম। অনেকেই বলে না ভাই মন ভালো না থাকলে আকাশের দিকে তাকাই থাক ভাই, তার মন ভালো হয়ে যাবে, সেই রকম কিছু ভাই।
আচ্ছা আচ্ছা, তো লাইভে যারা আছেন লাইভটি শেয়ার করে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লাইভটি শেয়ার করে দেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট
এই সাইজটা একই দাম সবগুলা 20-40, 2200 টাকা রেট, 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা, 20-40 সাইজের যে প্রোডাক্টগুলো দেখতে পাবেন আজকে সবগুলো সেম একই রেটে থাকবে। জাস্ট আপনারা, হ্যাঁ,
এই একটা ভাই গ্রামগঞ্জের সিনারি, গোধূলি কালার, এটা আপনি একই রেট, 20-40 সাইজ,
আচ্ছা 2200 টাকা।
2200 টাকা।
আচ্ছা, 2200 টাকা থাকবে। তো আজকে ধামাকের চেয়েও বেশি অফারে কিন্তু পাবেন।
এই যে ভাই দেখেন, বর্তমান ডিজিটাল যুগে তো মানুষ ফুলের কথা ভুলে গেছে, প্রেম প্রীতি ভালোবাসাও নাই, ফুলও নাই, বুঝছেন, এখন হয়ে গেছে সব ভেজাল।
হ্যাঁ, বলো নাই, সব বলে গেছে।
তাদের জন্যই ভাই ফুল নিয়ে আসছি ভাই, একদম অয়েল কালার রঙে করা ভাই, রংটা গ্যারান্টি কখনো নষ্ট হবে না ভাই, একবার গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, রং নষ্ট হবে না, না?
2200 টাকা।
আচ্ছা
এগুলো তো অনেক রেটে বিক্রি করছি, আপনি নিজেও জানেন।
আচ্ছা
ওই রেটটা আমি এখন নিচ্ছি না, এখন হলো বর্তমানে আমাদের মালিকের অনেক বেচা কিনি খারাপ, মাথা নষ্ট, এই জন্য টাকার দরকার ভাই, এই জন্য হলো আপনাদের এই রেটে দেওয়া হইতেছে।
আচ্ছা,
এই একটা আছে ভাই ফুল, হ্যাঁ অ্যাবস্ট্রাক্ট টাইপের ফুল ভাই, একই দাম 2200 টাকা ভাই, 20 বাই 40 সাইজ।
এটাও ফুল। হ্যাঁ, আচ্ছা, 200 টাকা। আচ্ছা আচ্ছা, তো আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন, যে প্রোডাক্টটা আপনার পছন্দ হবে আপনার স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলবেন।
এই যে ভাই ঢাকা শহর ভাই, ঢাকা শহর, ঢাকা গ্রাম মিলানো মার্কেট, ঢাকা সিটির সাইডে সদরঘাটের কাছাকাছি ভাই।
ঢাকা সিটি
দেখেন নৌকা আছে ভাই,
মানে অনেক অনেক আগের পুরান ঢাকা ছবি,
ঢাকার ভিতরে নৌকা ভাই, বোঝার গেছে। হ্যাঁ হ্যাঁ, এটাও ভাই 20 বাই 40, এটাও আপনি একই প্রাইস।
সেম প্রাইসে থাকবে 2200 টাকা।
হ্যাঁ হ্যাঁ 2200 টাকা।
তো আজকে আমাদের লাইভ দেখতে থাকেন, যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন।
এই যে ভাই দেখেন কি ভাই করছি ভাই, গ্রাম ভাই, গ্রামগঞ্জের কথা তোমার ভুলেই যাইতেছে আস্তে আস্তে, শহরে থেকে ভাই যানজটের ভিতরে পড়ে গ্রাম ভুলে গেছে গা।
একটা চাঁদনি রাতের দৃশ্য,
হ্যাঁ চাঁদনি রাতের দৃশ্য ভাই, এটা আপনার ওই একই প্রাইস 2200 টাকা ভাই।
2200 টাকা,
হ্যাঁ এই রংটা কিন্তু ভাই এই যে দেখেন হাতে বাজে ভাই, এটা রং কিন্তু লিটন ভাই অনেক হাতে বাজে, এটা কিন্তু ওই রকমই না, আপনি হাতে নিলে বুঝতে পারবেন, উচ্চ উচ্চ রঙে করা, একদম দামি রঙে করা, এই রংটা কখনো কিছু হবে না ভাই, গ্যারান্টি ভাই।
রং হাতে বাজে। এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, তো রং গ্যারান্টি থাকছে না?
হ্যাঁ অবশ্যই। আর এই যে একটা আছে ভাই, সরি,
ওয়াও ভাই অনেক সুন্দর, এটা তো মানে
এগুলা ভাই 3200 টাকা বিক্রি করছি ভাই, এখন হলো আজকের জন্য ভাই কমাই দিয়ে দিচ্ছে।
কত সুন্দর ভাই। এই যে ফ্রেমগুলো আবার গুনে টুনে ধরবো না তো?
না না না, এটা কেরাসিন কাঠে, সম্পূর্ণ কেরাসিন কাঠে নিজেরাই তৈরি করছি ভাই, এটা গুনে ধরবে না কখনো, গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, কেরোসিন কাঠ গুনে ধরবো না
কখনো যদি গুনে ধরে আমি 10টা ফ্রি দেবো ভাই, গ্যারান্টি।
ভাই। আচ্ছা
এই একটা আছে ভাই ঘুড়ি ভাই,
দেখেন খুব সুন্দর, এগুলো সব একই সাইজের।
অ্যাবস্ট্রাক্ট টাইপের ঘুড়ি।
হ্যাঁ,
এই একটা আছে ভাই শিপ, এটা খারাসি ভাই, একই সাইজ, এটা আপনার 20 বাই 40, 2200 টাকা।
তারপরে এটা সাইজে এক না? হ্যাঁ, এটা 2200 টাকা। আচ্ছা, তারপরে কোনটা দেখাবো?
তারপরে ভাই যেখানে দুইটা তিনটা ছবি আছে 20 40, এই তিনটাও দেখান আপনি, একই সাইজ।
এই যে অ্যাবস্ট্রাক্ট আছে। হ্যাঁ,
অ্যাবস্ট্রাক্ট আছে, উপরে শিপটা আছে দেখান,
তারপরে উপরের এই যে শিপটা আছে এটার প্রাইস থাকবে একই। আর এই যে দাঁড় করানো একটা আছে, হ্যাঁ দাঁড় করানো একটা আছে, এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
ভালো করে দেখান।
তারপরে এই পাশে আছে ইসলামিক কন্টেন্টের ভিতরে,
এটার দাম একটু বেশি, এটা 3500, সাইজ একই 20 40, কি 3500 টাকা, ওই একটাই বেদল।
এটা সাইজ একই, জাস্ট এটা প্রাইসটা হবে 3500 টাকা না?
হ্যাঁ জি।
আচ্ছা, তারপরে বড় সাইজ দেখাবো,
এই যে ভাই 28 48, একবারে ভাই অর্ধেক দামে ভাই, যে দামে বিক্রি করতাম আগে, আমি আগেও লাইভ করছি, তাদের যে রেট দিচ্ছি তাদের থেকে অনেক কম রেটে দিতেছি, মাত্র 3500 টাকা ভাই।
এটা তো অনেক বড় সাইজ। আচ্ছা,
এই যে ভাই অনেক আগের স্মৃতি নিয়ে আসছি ভাই, অনেক আগের।
মাত্র 3500 টাকা। দেখেন শাপলা ফুল।
শাপলা তুলতাম না ভাই আগে, ছোটকালে যাইতাম না নদীর ধারে নৌকা নিয়ে যে শাপলা তুলতেছি ভাই, সেই ঐতিহ্য ধরে নিয়ে আসছি ভাই গ্রাম থেকে।
আচ্ছা আচ্ছা,
শাপলার কথা তো ভুলেই গেছেন, ওই শাপলা তোলার যে মজাটা ওইটা এখন মানুষের ভিতরে আর নাই, শহরে থাকতে থাকতে।
এখন ছবিতে দেখতে পাবো।
হ্যাঁ
এটা প্রাইসটা
এটা ভাই 3500 টাকা। এগুলো 10-15 হাজার টাকা বিক্রি হয়েছে ভাই, আজকের জন্য সব একই রেট দিতেছি, সাইজ এক যেহেতু এই জন্য সব একই রেট দেওয়া হইতেছে, সব এক রেট।
3500 টাকা। বড়, হ্যাঁ মানে বড় সাইজে যা আছে সব একই রেট। আচ্ছা, তারপরে কোন ডিজাইন?
তারপরে আছে হলো এই একটা আছে গ্রামগঞ্জের সিনারি, এটা সম্পূর্ণ ওয়েল কালার রঙে করা ভাই, এটা কখনো নষ্ট হবে না ভাই।
এই একটা আছে। আচ্ছা, হাতে বাজে তো না? ও হাতে বাজে, এই যে দেখেন এটা একদম হাতে বাজা রং, আর গুণে তো ধরবো না, এটা বলাই হয়েছে, গ্যারান্টি আছে।
হ্যাঁ লিটন ভাই আপনি হাতে দেখতে পারেন। না না গুনে তো ধরবে না, গ্যারান্টি গ্যারান্টি।
আচ্ছা, তারপরে অনেক সুন্দর একটা ফুলের দৃশ্য। হ্যাঁ দেখেন, এটা প্রাইস কিন্তু থাকবে মাত্র 3500 টাকা,
হ্যাঁ ভাই এই একটা 1500 টাকা ভাই, এটা শুধু আজকের জন্য অফার ভাই।
মাত্র 3500 টাকা। হ্যাঁ আচ্ছা, শুধুমাত্র আজকের অফারে আপনারা কিনে নিতে পারবেন।
লিটন ভাই চাঁদনি রাতের সিনারি নিয়ে আসছে, দেখেন দেখেন চাঁদনি রাত।
এই তো দেখেন কত বড় ফ্রেমের ভিতরে কিন্তু এটা। হ্যাঁ,
এই সাইজ কিন্তু আমরা বাধাই করতে ভাই 3000 টাকা নেই, শুধু বাধাই করতে, পেইন্টিং বাদে।
28 48।
হ্যাঁ হ্যাঁ আপনার পেইন্টিং আপনি সিঙ্গেল কিনতে গেলে 3000 টাকা লাগে, আমরা আজকের জন্য দিতেছি শুধু এই রেটটা
দেখেন, শুধু আজকের জন্য এই অফারটা পাবেন। হ্যাঁ, এই অফারটা কেউ মিস করবেন না।
3500 টাকা।
আপনারা চাইলে শপে চলে আসতে পারেন, শপে আরো অনেক সুন্দর সুন্দর অনেক কিছু আছে, সরাসরি শপে চলে আসবেন।
এই যে ভাই দেখেন, দেখার মতো পেইন্টিং ভাই, অনেক দামি রঙে করা ভাই, এটা
দেখেন দেখেন একদম এগুলা সব কিন্তু আপনার হাতে আঁকানো, কোনোটা কিন্তু আপনার এডিট করা নাই, যা আছে সব হাতে পেইন্ট করা।
চোখ জুড়িয়ে যাবে ভাই এটার দিকে তাকালে ভাই।
এই যে ঢাকা সিটির দৃশ্য।
হ্যাঁ ঢাকা সদরঘাটের দৃশ্য ভাই,
আচ্ছা,
একই প্রাইস ভাই 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
একটা আছে ক্যালিগ্রাফি, একই প্রাইস।
আচ্ছা, ক্যালিগ্রাফির ভিতরে এটারও প্রাইস এক থাকবে না?
হ্যাঁ এটা আইতল করছে, একই প্রাইস,
আচ্ছা আচ্ছা, এই একটা আছে আপনার সাইজ কিন্তু একই 28 48।
একই সাইজ, কেরোসিন কাটে করা 3500 টাকা।
আচ্ছা দেখেন আজকের আইটেমগুলো অনেক সুন্দর সুন্দর আর ইউনিক। এই যে এটা কিন্তু এর আগের ভিডিওতে আমরা এখনো দেখাই নেই। দেখছেন 28 48 ইসলামিক কন্টেন্টে। দেখেন ঘরে কত সুন্দর একটা আল্লাহ লেখা থাকবে। হ্যাঁ, 28 48।
আল্লাহ মুহাম্মদ দুটাই আছে এটার ভিতরে।
আচ্ছা, প্রাইস থাকবে আপনার 3500 টাকা।
3500 টাকা।
আচ্ছা, তারপরে অ্যাবস্ট্রাক্ট। হ্যাঁ,
এই যে অবস্থা আছে ভাই, সম্পূর্ণ রঙের খেলা ভাই, এটা কিন্তু অনেক দামি রঙে করা ভাই, এটা কখনো নষ্ট হবে না, সার্ফ এক্সেল দিয়ে ওয়াশ করতে পারবেন গ্যারান্টি, একটু কষ উঠাইতে পারবেন না এই রঙের, যা দেখতেছেন তাই থাকবে।
ওয়াশ করতে পারবে গ্যারান্টি। দেখেন একবারে কাছ থেকে দেখেন,
হাত দিয়ে দেখেন ভাই, হাতে বাজে, এটা কিন্তু অনেক উঁচু উঁচু রঙে করা।
দেখেন দেখেন অ্যাবস্ট্রাক্ট যারা চিনে খুব ভালোভাবে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এটাও থাকছে মাত্র 3500 টাকা।
হ্যাঁ সব 3500 টাকা আজকের জন্য ভাই।
বাবা, আজকের জন্য তো একবারে
এগুলা তো 5-6 হাজার টাকা রেট ছিল ভাই, এগুলা আমি আজকে কমাই দিচ্ছি
একদম ফাটানো অফার দিয়ে দিচ্ছেন
আজকের জন্য অফার ভাই, একদম
আজকের জন্য মাত্র 3500 টাকা।
মাথা খারাপ করার মতো অফার ভাই। এই যে একটা আছে ভাই,
এটা অনলি স্টক থাকা পর্যন্ত, স্টক শেষ হলে আর পাবেন না।
কাশবনে ঘর গ্রামগঞ্জের সেই পুরনো দিনের কাশবন, এখন তো এগুলা নাই দেশে ভাই, তাই না?
দেখেন সব হাতে পেইন্ট করা।
সব হাতে পেইন্ট করা, খুব সুন্দর। 28-48 সাইজ থাকবে, প্রাইস হচ্ছে 3500 টাকা।
গ্রাম অঞ্চলের গরুর গাড়ির কথা তো ভুলেই গেছে মানুষ, এখনকার এগুলা আছে।
আচ্ছা দেখেন,
এখন হলো ছেলে মেয়েদের হলো বই খাতা দেখায় বুঝাইতে হয় যে এইরকম গরুর গাড়ি আগে ছিল, আমরা চড়ছি।
আগে ছিল, দেখেন।
হ্যাঁ, এখন কিন্তু এগুলা নাই। সেই কালের পেন্টিং নিয়ে আমি আসছি, দেখেন এই পেন্টিং গুলো অনেক দামি রঙে করা, অনেক দামি শিল্পীর করা। এগুলা আমরা 15-20 হাজার টাকা বিক্রি করছি এক সময়।
আচ্ছা
এখন আমি আজকের জন্য যেহেতু এই সাইজটা নিয়ে আসছি, সব আমি একই রেটে দিচ্ছি 3500 টাকা।
3500 টাকা, এত সুন্দর একটা ডিজাইন। শুধু ফ্রেম কিনতে গেলেও তো ভাই অনেক টাকা লাগে এখন
3000 টাকা লাগবে এই সাইজ বাদাই করতে নিয়ে আসলে। যে কোনো পেন্টিং যদি আমাদের কাছে 3000 টাকা নেই।
একটা নর্মাল। হ্যাঁ তাহলে
এই একটা আছে
দেখেন, স্ক্রিনশট নিয়ে রাখবেন, অনেক সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে।
শিপ, শিপ,
ওই শিপের ভিতরে আপনার দুইটা কালার আছে না?
হ্যাঁ দুইটা কালার আছে, একটা অ্যাশ কালার, একটা এই কালার।
এই একটা, একটা কালার, একটা ডিপ।
এই একটা সাদা কালো শিপ।
দেখেন এটাও অনেক সুন্দর। হ্যাঁ, সাদা কালো শিপ, প্রাইস থাকবে একই 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ একই প্রাইস।
ও গ্রামগঞ্জে খুবই সুন্দর দৃশ্য, নদীর দৃশ্য।
এই যে ভাই
হ্যাঁ দেখেন খুব সুন্দর এরকম দৃশ্য কিন্তু।
বাদামালা নৌকা আগেকার দিনের, হ্যাঁ এগুলো তো মানুষ বলতেই পারবো না এখনকার পোলাপান যে নৌকার ভিতরে যেই থাকে বাদাম ভাই।
হ্যাঁ এটা কিন্তু আপনি বাসা কিংবা অফিস যে কোথাও সেট করলে খুবই সুন্দর লাগবে। অনেকেই কিন্তু এই টাইপের ক্যানভাস খুঁজে থাকেন যে আসলে এটা পাইকারি কোথায় পাওয়া যায়, অথবা একদম।
নদীর পাড়ে টঙের ঘর থাকে না, সেই ঘর নিয়ে আসছি ভাই।
হ্যাঁ
দেখেন অনেক ভালো রঙে করা কাজগুলা, গ্যারান্টি নষ্ট হবে না।
দেখেন কত সুন্দর,
3500 টাকা।
28-48 সাইজটা কিন্তু অনেক বড়, অনেক বড়, প্রায় 55-60 ইঞ্চি টিভির সমান।
28 48।
ঠিক আছে, 55-60 ইঞ্চি টিভির সমান প্রায়।
এই যে ভাই একটা দামি পেন্টিং নিয়ে আসছি, দেখেন গোধূলি কালার, অনেক পুরনো দিনের ঐতিহ্য, নৌকা, অনেক দূরের পেন্টিং সিনারিটা একটা।
একটা লাইটিং পেন্টিং এটা, মানে এই
রংটা কিন্তু ভাই একটু হাতে দেখেন, রংটা কিন্তু অনেক দামি রঙে করা, একদম হাতে বাজে।
দেখুন এই যে রং কিন্তু হাতে বাজে। হ্যাঁ, যেগুলো হাতে বাজেছে সেগুলো তো দামি রং না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হাতে বাজে না, রঙের গ্যারান্টি আছে, রং হাতে বাজলেও হয় না, রং দামি রঙের যেগুলো ওগুলো দেখতেই বুঝতে পারবে যারা পেন্টিং চিনে, যারা পেন্টিং চিনে তারা দেখলেই বুঝতে পারবে।
ও ওগুলো দেখলেই, পেন্টিং দেখলেই হ্যাঁ বুঝতে পারবো। আচ্ছা,
এই যে ভাই ডাকাতির নৌকা নিয়ে আসছি ভাই, আগেকার দিন এরকম নৌকা নিয়ে ডাকাতি করবার যাইতো ভাই, বুঝছেন?
ওরে আল্লাহ, দেখছেন
দেখছেন লাঠি গোটা নিয়ে যাইতেছে ডাকাতি করার জন্য আগেকার দিনে।
ক্যারিবিয়ান পাইরেটস এর কথা মনে পড়লো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন দস্যুদের নৌকা, দেখছেন কত সুন্দর সুন্দর দৃশ্য, মানে আপনি যেগুলা মনে মনে ভাববেন সেটা কিন্তু এখানে ফোটায় তোলা হয়েছে। আর এর পাশাপাশি ভাই আপনি কেউ যদি চায় যে কাস্টম ডিজাইন, তার কোনো আছে, কোনো আইডিয়া, কোনো ডিজাইন আছে, সেটা করে দেওয়া যাবে না?
এই যে ভাই গ্রামগঞ্জের ভিতরে গরুর গাড়ি নিয়ে যাচ্ছে ভাই, পাশে নৌকা আছে, তাল গাছের মেলা ভাই।
এই যে দেখেন গরুর গাড়ি, খুব সুন্দর। প্রাইস থাকবে 3500 টাকা অনলি।
এই যে ভাই একটা পেইন্টিং নিয়ে আসছি ভাই।
আচ্ছা,
গ্রাম ঢাকা শহরে থেকে তো গ্রামের কথা সবাই ভুলে গেছে, সেই নদীর পাড়ে বট গাছ ভাই যে বসে আড্ডা মারাটা, নৌকা নিয়ে বসে থাকাটা, ওই দিন কিন্তু এখন নাই, মানুষ ভুলে গেছে।
অনেক সুন্দর। নাই এটা
ঘরে বয়ে বয়ে ভাই এটা দেখতে পারবেন ভাই, গ্রামের মজা পাইবেন, গ্রামের ঐতিহ্য ফিরে আসবে ভাই একটা পেইন্টিং ঝুলাইলে।
দেখছেন, 3500 টাকায় পাবেন আজকে আমিনুল ভাইয়ের ধামাকা অফারে। শুধু আজকের দিনের জন্য অফারটা থাকবে।
এই যে ভাই আরেকটা ঢাকা সিটি নিয়ে আসছে একটা আপনাদের জন্য।
অ্যাবস্ট্রাকের মধ্যে নাকি?
হ্যাঁ, পুস্তকের মধ্যে ঢাকা সিটি
ও হ্যাঁ, অ্যাবস্ট্রাকের ভিতরে ঢাকা সিটি, এটাও প্রাইস থাকবে 3500 টাকা, একদম অফার মূল্যে ভাই।
3500 টাকা। এই যে ভাই সাইজ একই, এই একটা অবস্থাক আছে ভাই,
হ্যাঁ, খুবই সুন্দর।
একই প্রাইস।
আপনারা যারা পাইকারি খোঁজেন যে এগুলো পাইকারি কোথায় পাওয়া যায়, আপনারা কিন্তু নিউ মার্কেট এই যে আমিনুল ভাইয়ের দোকান থেকে কিন্তু পাইকারি নিতে পারবেন।
নিউ মার্কেট কাঁচা বাজারের পশ্চিম সাইডে বারান্দার সাইডে আপনার 30 নম্বর শপ।
ভাই পাইকারি দিবেন না কেউ যদি
হ্যাঁ পাইকারি তো অবশ্যই দিব, পাইকারি যারা নেবে তারা আমার মোবাইল নাম্বার থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করলেই পাবেন।
অনেকেই কিন্তু ডিস্ট্রিক্ট পর্যায় থেকে খুঁজে যে এটা কোথায় পাইকারি পাওয়া যায়, নিয়ে তারা ব্যবসা করতে চায়।
হ্যাঁ হ্যাঁ সব সম্ভব, অবশ্যই তাদের জন্য সুযোগ সুবিধা আছে। এই একটা পেইন্টিং আছে ভাই, বুঝতে পারছেন পেন্টিংটার মানে কি?
ওরে ভাই সেই সুন্দর। 28 48, এটা একটা ঢেউ।
না এটা 28 48 না, এটা স্যার এটা হলো 28 40। হ্যাঁ এটা একটা এক সাইজ ছোট, এইটা হলো মাত্র 2500 টাকা।
28 40 না? আচ্ছা, 2500 টাকা। ওটা একটা পানির ঢেউ না?
হ্যাঁ হ্যাঁ পানির ডিও। হ্যাঁ এই একটা সাইজ আছে, এইটাও 2500 টাকা, একই সাইজ 28 40।
একই 28 40।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, 28 40, 2500 টাকা অনলি।
এইটাও 2500 টাকা।
এইটাও থাকছে 2500 টাকায়। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর পেইন্টিং আছে, আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন।
এই একটা আছে দেখতে পারেন,
28 40, হ্যাঁ।
28 40 রেট 2500 টাকা।
আচ্ছা, 2500 টাকা।
এই আর একটা আছে,
দেখুন
গ্রাম অঞ্চলের ভাই মাছ ধরতে যাইতেছে।
অনেক সুন্দর। আপনারা আমাদের লাইভটি বেশি বেশি শেয়ার করে দেন। 28 40, 2500 টাকা। লাস্ট যে প্রোডাক্টগুলো দেখানো হয়েছে এগুলো 2500 টাকা।
এই একটা আছে ভাই গোধূলি কালার, এটা হলো 28 48, এটা হলো 3500 টাকা।
এটা 28 48, 3500 টাকা।
48 3500 টাকা। সুতোর কাজ অনেকেই পছন্দ করে, হাতে কাজ করা মা বোনদের জন্য।
আচ্ছা,
এই একটাই আছে সুতোর কাছে, এই যে সুতোর কাজ করা, সম্পূর্ণ সুতোর কাজ, 2500 টাকা রেট।
সম্পূর্ণ সুতার কাজ। হ্যাঁ, 2500 টাকা।
সাইজ হলো ভাই 24-43 ইঞ্চি,
আচ্ছা, এটা ফ্রেম থাকবে, তার পাশাপাশি এটা কিন্তু গ্লাস, উপরে গ্লাসে করা, আর সুতার কাজ দেখেন, এই যে নিখুঁত সুতার কাজ, খুব সুন্দর।
গ্লাসে করা। হ্যাঁ, এটা গ্লাসে, সম্পূর্ণ গ্লাসে করা। ফ্রেমটাও দামি, গ্যারান্টি, নষ্ট হবে না।
এটার ভিতরে ময়লা যাবে না, কিচ্ছু হবে না। ফ্রেমটা হলে একদম দেখার মতো একটা খুব সুন্দর একটা ফ্রেম। আচ্ছা ভাই, এটা ঘোরার এটা কি?
এটাও আপনার ওয়েল কালার রঙে করা ভাই, এটার দাম বেশি, এটা 4500 টাকা।
4500 টাকা। ভাই আর্টটা তো সেই লাগতেছে, খুব সুন্দর আর্ট, দেখছেন?
এগুলো দামি আটি, এগুলো তো গুলশান বানানো নিলে আপনার 30,000 টাকা লাগবে। আমরা তো ওইরকম লাভ করতে না, আমরা 100 টাকা লাভ হইলে আমাদের জন্য অনেক কিছু।
বাবা খুব সুন্দর। আচ্ছা,
আমরা সারাদিন অনেক সেল হয় আমাদের, বুঝতে পারছেন তো, অনেক সেল আমাদের।
তারপরে আর কোনটা দেখাবেন?
ওই সারাদিন ভরে এক পিস আমরা বিক্রি করি না যে আমরা একটা 15-20 হাজার টাকা বিক্রি করবো, আমরা অনেক, হ্যাঁ হোলসেল প্রাইসে বলা হইতেছে।
না, আপনারা তো হোলসেল করেন, হোলসেল করলে তো ওটা হিসাব আলাদা।
আর একটা মাছটাংরা আছে, এটা আপনি দেখতে পারেন, এটা রেটও ওইরকম,
আচ্ছা, দামি ডিজাইনের ভিতরে আরেকটা দেখানো হচ্ছে, এটা হচ্ছে মাছরাঙা।
এটাও 4500 টাকা।
এটার প্রাইস হচ্ছে 4500 টাকা।
এটা দেখাইছি, এটা দেখাইছি।
আহা, ওগুলো দেখানো হয়েছে। তো এই শপে কিন্তু এর পাশাপাশি আরো বিভিন্ন সাইজে আছে, আপনারা চাইলে বিভিন্ন সাইজের আপনারা দেখে নিতে পারবেন।
আমার ওই অবস্থাটা দেখা, ওই একটা অবস্থা বাইরে রেখে দিয়েছি, ঝাড়া ঝুড়া দিয়ে রেখে দিয়েছি।
আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে তাহলে কিন্তু আপনারা আরো ডিজাইন দেখতে পাবেন।
দেখি দেখি,
আর যদি পারেন সরাসরি শপে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, মারিয়া মারিয়াম আর্ট গ্যালারি।
এই একটা অবস্থা এটা দেখানো হয় নাই, এটা হলো 28-48, এটাও আপনার হলো 3500 টাকা।
ওরে ভাই, এটা তো সেই ডিজাইন, খুব সুন্দর ভাই।
রিটন ভাই মাথা নষ্ট অফার এগুলা ভাই, এগুলা এই রেটে তো আমি দেই না কখনো, এটা অনেক নকশি কাঁথা দিয়ে করা হয়েছে।
এটা তো ভাই ওরে আল্লাহ, দেখছেন কত কারুকাজ এটার ভিতরে। দেখেন লাস্টে এত সুন্দর একটা মাল ভাই, আপনি লাস্টে দেখাইলেন, মানে এটা আকর্ষণ। হ্যাঁ, খুব সুন্দর, মানে এটা যে কেউ দেখবে পছন্দ হয়ে যাবে ভাই।
এটা 8-9 হাজার টাকা নিচে বিক্রি করি না, আজকে সাইজে একই দেখে আমি ওই রেটটা একই বলে দিলাম, মাথা নষ্ট হয়ে যাবে ভাই এগুলা অবস্থাক দেখলে। যারা অবস্থাক বুঝে, অনেকে তো অবস্থাক বুঝে না, বুঝতে পারছেন না এই আর কি।
দেখছেন কত সুন্দর কাজ করা ভাই, এটা সেই একটা প্রোডাক্ট।
আর একটা ছোট কিছু প্রোডাক্ট ছিল আমার কাছে,
আচ্ছা, তো আজকে লাইভে কিন্তু আপনারা একদম মানে এই টাইপের প্রোডাক্ট একদম কম মূল্যে পাচ্ছেন, সেটা সীমিত সময়ের জন্য অফার।
জি ভাই,
হ্যাঁ,
1500 টাকা। ছোট হইলে খুব ইন্ডিয়ান মরিচের মতো ঝাল এটা, কারণ ছোট হইলেও অনেকে বলে এত ছোট দাম কেন এত বেশি, পেইন্টিং দামি, পেইন্টিং রংটাও দামি, এই জন্য রেট এত বেশি, 1500 টাকা।
তাই দেখেন কালারটা কি আসছে, সেই একটা কালার আসছে,
এই সবগুলা মালই মানে দামি রঙে করা,
ওরে বাবা, সেই খুব সুন্দর।
ওয়েল কালার।
আচ্ছা, এটারও প্রাইস 1500 টাকা।
হ্যাঁ সব 1500 টাকা এই সাইজটা। একটা আছে।
আচ্ছা, গ্রাম বাংলার দৃশ্য। হ্যাঁ, ছোটর ভিতরে এই সাইজগুলো হচ্ছে 1500 টাকা। আসলে এগুলা পেইন্টিং এর উপরে দাম।
আমরা এত কথা বলতেছি না, শুধু পেন্টিংটা দেখাইতেছি।
হ্যাঁ,
চাপাই তো খাবে না, খাবে হলো পেন্টিং এর কাজ দেখে, তাই না?
হ্যাঁ, কাজে কথা বলবে। দেখেন মোরর মধ্যে,
এই যে ভাই চা বাগান নিয়ে আসছে আপনাদের মাঝে।
বাহ ভাই, যারা সিলেটে আছেন তারা এটা নিয়ে নেন।
চা বাগান সিলেটের বাইরে না, শুধু সব ভাইদের জন্য এটা করা আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই।
প্রবাসী ভাই, আপনার প্রবাসে থাকেন, অনেক সুন্দর সুন্দর বাসা বাড়ি তৈরি করেন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দিয়ে কিন্তু।
ভাই লাখ লাখ টাকা দিয়ে কোটি কোটি টাকাতে বাড়ি ঘর করছেন, তবে মন মতো সাজাই পারতেছেন না।
হ্যাঁ
একটা পেন্টিং কিনে ঘরে ঝুলান, তাহলে আপনার পেন্টিং এর সৌন্দর্য বেড়ে যাবে ভাই।
ঠিক আছে, পুরো রুমটা ডেকোরেশন চেঞ্জ হয়ে যাবে। তো আমরা আজকে অনেক প্রোডাক্ট দেখালাম, আর সবগুলোই আজকে একদম অফার মূল্যে কিন্তু দেওয়া হয়েছে, এক্স্যাক্টলি অফার মূল্যে। তো আমিনুল ভাই, আপনার দোকানের অ্যাড্রেসটা সবাই আবার সুন্দর করে বলে দেন কিভাবে আসবে।
ভাই এটা হলো নিউ মার্কেট কাঁচা বাজারের পশ্চিম সাইডে 30 নম্বর শপ। আর ভাই কি বলবো, আমি কিন্তু কথা বলতে পারতেছি না ভাই, আমাদের মালিক বলে দিছে যে ভাই টাকার দরকার, অফার কম রেটে দিয়ে দাও, এই জন্য এই রেটটা দিছি ভাই।
আচ্ছা
এত কথা চাপা মারতেছি না ভাই, পেন্টিং এই রেটে দিয়েছে, এগুলো তো আপনার 8-9 হাজার টাকার পেন্টিং, এটা আপনার সামনে আমরা অনেক বিক্রি করছি, ওই রেট নিতেছি না, আমরা অর্ধেক প্রাইস দিয়ে দিতেছি শুধু আজকের জন্য।
আচ্ছা
এই তো
আচ্ছা, তো আজকে লাইভ আমাদের এই পর্যন্তই। আপনারা আসবে
এই সাইজটা নিলে এটা আর 18-27, এটা নিলে আপনি 1200 টাকা রাখা যাবে।
এটা ওই যে আপনার ইয়া সুতার ভিতরে না, সুতার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, সুতার কাজ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন।